পে স্কেল নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেখতেছেন যে কমিশনের আজকের বিষয় আলোচনা, কমিশনের পাঁচ ঘন্টা বৈঠকে পে স্কেল নিয়ে কি সিদ্ধান্ত আসছে। কালের কণ্ঠ একটি নিউজ, পে স্কেল নিয়ে হচ্ছে কমিশনের পে কমিশনের মধ্যে পাঁচ ঘন্টার একটি মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে সর্বশেষ কি জানানো হয়েছে সেই বিষয়টাই আজকের ভিডিওতে আপনাদের মাধ্যমে উপস্থাপন করব। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে মনোযোগ সহকারে দেখেন, তাহলে অনেক কিছু জানতে এবং বুঝতে পারবেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম পে স্কেল নিয়ে ডাকা বৈঠক শেষ হয়েছে। এটা বৈঠকটা হয়েছিল সতেরো তারিখ বিকাল তিনটায় শুরু হওয়া এ সভা শেষ হয় রাত আটটা পর্যন্ত চলে। সভায় বেশ কিছু খসড়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় কমিশনের ডক্টর মোহাম্মদ আলী খান, ফজলুল করিম, মোসলেউদ্দিন, সদস্য সচিব ফারহাদ সিদ্দিক সহ কমিশনের খণ্ডকালীন সদস্য এবং কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই সভা থেকে জানা গেছে, কমিশনের তৈরিকৃত ড্রাফট নিয়ে বিস্তর আলোচনা চলেছে। কিছু বিষয় সংশোধনী এনে পরবর্তীতে আবারও পূর্ণ কমিশনের সভা করার সিদ্ধান্ত হয়েছে। কমিশনের রিপোর্ট জমা দেওয়ার পূর্বে পূর্বে আরো অত্যন্ত অন্তত তিনটি পূর্ণ কমিশনের সভা করা হবে। অর্থাৎ এই রিপোর্টটা জমা দেওয়ার পরে আরো তিনটা মিনিমাম হচ্ছে সভা তারা করবে। তিন ধাপে পে স্কেলের সুপারিশ বাস্তবায়ন হবে। প্রথম ধাপে পে কমিশন তাদের রিপোর্ট জমা দিবে, দ্বিতীয় ধাপে এটি সচিব কমিটিতে যাবে এবং তৃতীয় ধাপে সচিব কমিটি অনুমোদনের পর তা উপদেষ্টা পরিষদে পাঠানো হবে। উপদেষ্টা পরিষদ কমিশনের রিপোর্টের বিষয় চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এরপর সিদ্ধান্ত অনুযায়ী গ্যাজেট জারি করা হবে। নাম প্রকাশ করা না শর্তে সভায় উপস্থিত কমিশনের একজন সদস্য জানান, পে স্কেলের খসড়া ড্রাফট প্রস্তুত, তবে কিছু বিষয়ে সংশোধনী প্রয়োজন, এজন্য আমাদের আরো সভা করতে হবে। এরপর হচ্ছে তাদের এই কমিশনের যে রিপোর্ট রয়েছে সেটা জমা দেওয়া হবে। নির্ধারিত সময়ের অনেক আগেই কমিশন তাদের রিপোর্ট জমা দিবে। নবম পে স্কেল নিয়ে বিভিন্ন সংস্থা সংগঠন থেকে প্রাপ্ত মতামত চলছে বিশ্লেষণ করছে জাতীয় বেতন কমিশন, পে কমিশন। তবে এখনো সম্পূর্ণ প্রতিবেদন লেখার কাজ শেষ হয়নি বলে জানিয়েছে পে কমিশন। তবে তারা যেটা দাবি করছে যে খুব শীঘ্রই হচ্ছে তাদের এই লেখালেখির কাজটা সম্পূর্ণ করে তারা এটা হচ্ছে জমা দিয়ে দিবে, যার ফলে হচ্ছে পে কমিশন রিপোর্টটা পেলেই হচ্ছে এটা চূড়ান্ত নিয়ে আমাদের মাঝে চলে আসবে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি।